কিছুদিন আগেই তোমাদেরকে একটা খবর দিয়েছিলাম যে রঘু ডাকাত সিনেমার মধ্যে আমরা খুব দারুণ রকমের অভিনেতা অভিনেত্রীদের দেখতে পারবো, তার মধ্যে অন্যতম রূপা গাঙ্গুলি এবং তার সঙ্গেও থাকতে চলেছে চিরঞ্জিত চক্রবর্তী। তো নামটা যখন উঠেছিল আমি পুরোপুরি মানে ধরেই নিয়েছিলাম যে হ্যাঁ, মনে হয় একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টারের চরিত্রে থাকতে চলেছে চিরঞ্জিত চক্রবর্তী। তো সেই খবরটা কি অ্যাকচুয়ালি সত্যি খবর ছিল নাকি সত্যিই খবর নাকি ভুল খবর, সেটা নিয়ে আলোচনা করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য একটু ভিডিও দিতে দেরি হচ্ছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখন যেই বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেই বিষয়টা আমাকে হাসানদা জানালো, একজন দেব ফ্যান, সে একটা আর্টিকেল পাঠিয়েছে। প্রথমে বলে নিই, রঘু ডাকাতের যে মানে এই যে অভিনেতা অভিনেত্রীর যে কাস্টিং সম্বন্ধে আমাদের কাছে যেই মানে রিউমার্সগুলো এসছে সেগুলো কিন্তু বেশিরভাগটাই সত্যি হয়ে গেছে এবং রিউমার্সের মধ্যে অনির্বাণ ভট্টাচার্যের নাম এসছে, রিউমার্সের মধ্যে রূপা গাঙ্গুলির নাম এসছে, তো এইগুলো কিন্তু পুরোপুরি কনফার্ম। কিন্তু এই রিউমার্সের মধ্যেই চিরঞ্জিত চক্রবর্তীরও নাম এসেছিল। এবার সত্যি কি থাকতে চলেছে সেটা নিয়ে একটা আজকে আর্টিকেল বেরিয়েছে আনন্দবাজার পত্রিকার পক্ষ থেকে, আনন্দবাজার অনলাইনে, যেটা লিখে লেখা হয়েছে হেডলাইন, রঘু ডাকাতে চিরঞ্জিত কই আমাকে মহরতে ডাকলো না তো, পাল্টা বিষয়। এবার এটার প্রত্যুত্তরে তিনি কি বলেছেন বলেছেন সেটা আমি একটু পড়ছি। সরস্বতী পুজোয় দেবের আগামী ছবি রঘু ডাকাতের শুভ মহরত হলো প্রযোজনা সংস্থা এসভিএফ এর অফিসে। প্রযোজক শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন মুখ্য অভিনেতা দেব। পুজোয় যোগ দেন রূপা গাঙ্গুলি, সোহিনী সরকার, ইধিকা পল। এদিকে দু দু এক দুই এক ধরে শোনা যাচ্ছে, আচ্ছা দু একদিন ধরে শোনা যাচ্ছে ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শাসক দলের বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীকেও। সম্প্রতি পরমব্রত চট্টোপাধ্যায় পর্ণশবরীর সাপ সিরিজে ভাদুরী মশাইয়ের চরিত্র অভিনয় করে সাড়া ফেলে দিয়েছেন বর্ষিয়ান অভিনেতা। এটা একদম সঠিক, খুব ভালো খবর যে খুব ভালো রকমভাবে সে মানে সেই চরিত্রটার জন্য খুব মানে সে প্রশংসা পেয়েছে। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত রঘু ডাকাতে তাকে কোন ভূমিকায় দেখা যাবে? আনন্দবাজার অনলাইন অনলাইনের প্রশ্নে পাল্টা বিস্ময় প্রকাশ করেছেন তিনি। বললেন, আমারও কানে এসেছে এমন কথা, আমিও শুনেছি, কিন্তু মহরতে তো ডাকলো না। তার প্রশ্ন, আমি যদি থাকি ছবিতে বাকিদের সঙ্গে নিশ্চয়ই আমাকেও মহরতে প্রযোজনা সংস্থার অফিসে আমন্ত্রণ জানানো হতো, সেটা কিন্তু হয়নি। বর্ষিয়ান অভিনেতা জানান, এর থেকেই স্পষ্ট তিনি ছবিতে অভিনয় করছেন না। কিভাবে ছবির সঙ্গে তার নাম জড়িয়ে গেল জানেন না, কারা তার নামে ভুয়ো খবর ছড়াচ্ছেন সেটাও বুঝতে পারছেন না। এই ছবি দিয়ে দেবের সঙ্গে প্রথম পর্দা ভাগ করতে চলেছে সোহিনী, পরপর দুটো ছবি ইধিকার। তিনি আনন্দবাজার অনলাইনকে বলেছেন, আমি খুব খুশি, খুব উত্তেজিত হয়ে পড়েছি, এটাও দেবদার ড্রিম প্রজেক্ট, সেই ছবিতেও আমাকে ভেবেছে এবং আবার আমাকে বিশ্বাস করেছে, তাই খুশি তো বটেই, দায়িত্ব তো রয়েছে, আরও একটা সুযোগ যখন পেয়েছি সেটাও খুব ভালো করে করতে হবে। তো এটা লাস্টের যে আর্টিকেলটা, লাস্টের যে ইয়েটা ছিল সেটা পুরোপুরি সোহিনী সরকারের মানে মন্তব্যটা ছিল যে সোহিনী সরকার কি বলেছে। কিন্তু অ্যাকচুয়ালি যেটা জানতে পারলাম চিরঞ্জিত চক্রবর্তী রঘু ডাকাতে নেই। যেই খবরটা এসেছিল বিভিন্ন পত্রিকার মাধ্যমে সেটা কিন্তু পুরোটাই ভুল খবর ছিল। এবার হ্যাঁ, তারাই কিন্তু আবার সেই নিউজটাই দিয়েছিল। দেখো, আমরা নিউজ দিই কাদের থেকে? ভালো মানে নাম করা পত্রিকা বা অনলাইন পোর্টালগুলো থেকে, যেখান থেকে আমরা জানতে পারি কাস্টিং সম্পর্কে। ইভেন বিভিন্ন ফেসবুক পেজেও এটা বলা শুরু হয়ে গেছে যে চিরঞ্জিত চক্রবর্তী থাকছে, অনির্বাণ ভট্টাচার্য থাকছে। তো যাই হোক, কিছু রিউমার্স হয়ে যায় সত্যি, আবার কিছু রিউমার্স হয়ে যায় মিথ্যা। তো চিরঞ্জিত চক্রবর্তী কিন্তু রঘু ডাকাতে থাকছে না, কোনো চরিত্রে থাকছে না। এবার যদি সিনেমা হলে গিয়ে দেখি কোনো একটা বিশেষ গুরুত্বপূর্ণ মানে চরিত্রে চলে এলো, যেমনটা তোমাদের মনে আছে কিনা জানি না, কর্ণসুবর্ণের গুপ্তধনে ধ্রুব বন্দ্যোপাধ্যায় কিন্তু পার্ট ওয়ানের থেকে রজতাভ দত্তকে এনে নিয়ে মানে এনেছিল পার্ট থ্রিতে, মানে কর্ণ কর্ণসুবর্ণের গুপ্তধন যে সিনেমাটা, একদম হঠাৎ করে মানে রজতাভ দত্তর অ্যাপিয়ারেন্স হয় একদম শেষের দিকে। এটা হতেই পারে যে চিরঞ্জিত চক্রবর্তীর নাম এখন প্রকাশ করা হচ্ছে না, কিন্তু সিনেমার একটা বিশেষ দৃশ্যে আমরা তাকে দেখতে পারবো। মহরতে থাকা মানেই যে সিনেমায় মানে থাকবে না, বা মহরতে না থাকা মানেই যে সিনেমায় থাকবে না, এমন তো নাও হতে পারে, অনেক সিনেমায় হয়েওছে। তো যাই হোক না কেন, এখন আপাতত মানে এখন আপাতত যে খবরটা পেলাম সেটা অনুযায়ী ধরছি যে রঘু রঘু ডাকাত সিনেমায় কোনো বড় চরিত্রে থাকছে না চিরঞ্জিত চক্রবর্তী, কিন্তু কোনো বিশেষ বা ছোট চরিত্রে আমরা খুব কম সময়ের জন্য দেখতেও পেতে পারি চিরঞ্জিত চক্রবর্তীকে। তো তোমাদের কি মনে হয় বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।